আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে অবস্থিত সকল সম্মানিত ভাই বোনকে জানাচ্ছি স্বাগত। প্রিয় সম্মানিত ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন জানাবেন। আশা করি মহান আর আল্লাহর ইচ্ছায় আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি সবসময় আপনাদের জন্য দোয়া করি, আপনারা যে যেখানে আছেন ভালো থাকুন এবং আল্লাহ যেন আপনাদের মনের ইচ্ছা পূরণ করে। প্রিয় সম্মানিত ভাই বোনেরা, আজ আবার আপনাদের সামনে হাজির হয়েছি অনুভূতি ও স্নেহ নিয়ে ইংরেজি শব্দার্থ নিয়ে। আমরা আজকের শব্দার্থগুলো শিখব এবং তার বাংলা অর্থ পাশাপাশি জেনে নিব। তাই আজকের পর্বটি খুবই গুরুত্বপূর্ণ। অনুরোধ রইল আপনাদের সবার কাছে, যদি পর্বটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসুন তাহলে আমরা আজকের পর্বটি শুরু করি এবং অল্প সময়ে প্রতিটি শব্দের বাংলা অর্থ জেনে নিই। আমাদের আজকের প্রথম যে শব্দের অর্থটি আছে সেটা হলো রেসপেক্ট। রেসপেক্ট শব্দের বাংলা অর্থ হলো শ্রদ্ধা। প্রিয় সম্মানিত ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইংরেজি শব্দটার পাশাপাশি এর উচ্চারণও লেখা আছে ব্র্যাকেটের ভিতরে, ঠিক তার পাশেই সমান দিয়ে অর্থটি লেখা আছে। আশা করি আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। রেসপেক্ট মানে হলো শ্রদ্ধা। চলে যাচ্ছি আমরা পরের শব্দে। পরের শব্দটি হলো রিভেঞ্জ। রিভেঞ্জ শব্দের বাংলা অর্থ হলো প্রতিহিংসা। প্রতিহিংসা এর ইংলিশ শব্দ হলো রিভেঞ্জ। এবার যে শব্দটি আছে সেটা হলো সিম্প্যাথি। সিম্প্যাথি শব্দের বাংলা অর্থ হলো সহানুভূতি। সহানুভূতিকে ইংলিশে বলা হয় সিম্প্যাথি। এখন লেখা আছে আগলিনেস। আগলিনেস শব্দের বাংলা অর্থ হলো কুৎসিত। কুৎসিত শব্দটিকে ইংলিশে বলা হয় আগলিনেস। এবার লেখা আছে অ্যাঙ্গার। অ্যাঙ্গার শব্দের বাংলা অর্থ ক্রোধ। ক্রোধ মানে রাগ। ক্রোধ বা রাগকে ইংলিশে বলা হয় অ্যাঙ্গার। তারপর ব্রেভারি। ব্রেভারি শব্দের বাংলা অর্থ হলো সাহসিকতা। সাহসিকতাকে ইংলিশে বলে ব্রেভারি। তারপর লেখা আছে কাওয়ার্ডিস। কাওয়ার্ডিস শব্দের বাংলা অর্থ কাপুরুষতা। কাপুরুষতাকে ইংলিশে বলা হয় কাওয়ার্ডিস। এবার যে শব্দটি সেটা হলো কার্টেসি। কার্টেসি শব্দের বাংলা অর্থ ভদ্রতা বা নম্রতাও বলতে পারেন। ভদ্রতা, ভদ্রতাকে ইংলিশে আমরা বলবো কার্টেসি। তারপর লেখা আছে কমফোর্ট। কমফোর্ট শব্দের বাংলা অর্থ হলো আরাম বা আয়েশ। আরাম অথবা আপনি আয়েশও বলতে পারেন। এ দুটি বাংলা শব্দকে ইংলিশে বলা হয় কমফোর্ট। তারপর চলে যাচ্ছি পরের শব্দে। পরের শব্দটি হলো ডিসঅনেস্টি। ডিসঅনেস্টি শব্দের বাংলা অর্থ অসাধুতা বা অসততা।
সততার বিপরীত শব্দ ডিসঅনেস্টি, মানে যে সৎ নয়, অসৎ। তারপর চলে যাচ্ছি পরের শব্দে। পরের শব্দটি হলো অ্যানমিটি। অ্যানমিটি শব্দের বাংলা অর্থ হলো শত্রুতা। শত্রুতাকে ইংলিশে বলা হয় অ্যানমিটি। তারপর লেখা আছে ফিয়ার। ফিয়ার শব্দের বাংলা অর্থ ভয়। ভয়কে ইংলিশে বলা হয় ফিয়ার। এবার যে শব্দটি সেটা হলো জয়। জয় শব্দের বাংলা অর্থ আনন্দ। আনন্দ বলতে পারেন আপনি, উল্লাসও বলতে পারেন, আনন্দ উল্লাস। এই বাংলা শব্দগুলোকে ইংলিশে বলা হয় জয়। তারপর লিখে আছে শাইনেস। শাইনেস শব্দের বাংলা অর্থ লজ্জা। লজ্জাকে ইংলিশে বলা হয় শাইনেস। তারপর এনভি। এনভি শব্দের বাংলা অর্থ হলো হিংসা। হিংসাকে ইংলিশে বলা হয় এনভি, এনভি। তারপর উইকনেস। উইকনেস মানে হলো দুর্বলতা। দুর্বলতাকে ইংলিশে বলা হয় উইকনেস। আমরা কথায় বলে থাকি তার উইকনেসটা কি, তার দুর্বলতাটা কি, এভাবে বলি। তারপর চলে যাচ্ছি আমরা পরের শব্দে। পরের শব্দটি হলো গ্লোরি। গ্লোরি শব্দের বাংলা অর্থ হলো গৌরব। গৌরবকে ইংলিশে বলা হয় গ্লোরি। লিখে আছে হাঙ্গার। হাঙ্গার শব্দের বাংলা অর্থ ক্ষুধা। ক্ষুধাকে ইংলিশে বলা হয় হাঙ্গার। আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা চলে যাচ্ছি পরের শব্দটিতে। পরের শব্দটি হলো হার্ডশিপ। হার্ডশিপ শব্দের বাংলা অর্থ কষ্ট। কষ্টকে ইংলিশে বলে হার্ডশিপ। তারপর লেখা আছে ইনসাল্ট। ইনসাল্ট শব্দের বাংলা অর্থ অপমান। অপমানকে ইংলিশে বলা হয় ইনসাল্ট। এবার চলে যাচ্ছি আমরা পরের শব্দে। তার আগে ইনসাল্ট নিয়ে আমরা বলি না যে ইনসাল্ট করো না, তাকে ইনসাল্ট করো না বা আমাকে তুমি ইনসাল্ট করছো। শব্দটি আমরা ইংলিশে ব্যবহার করে থাকি এখন বেশিরভাগ ক্ষেত্রে, এর অর্থ অপমান। এবার চলে যাচ্ছি পরের শব্দে। পরের শব্দটি হলো কাইন্ডনেস। কাইন্ডনেস শব্দের বাংলা অর্থ দয়া। দয়া ইংলিশ হলো কাইন্ডনেস। তারপর লাভ। লাভ শব্দের বাংলা অর্থ হলো ভালোবাসা।
ভালোবাসাকে ইংলিশে বলা হয় লাভ। বহুল ব্যবহৃত শব্দ হলো I love you, এই বাক্যটি I love you. ওকে, তারপর লেখা আছে লিবারেলিটি। লিবারেলিটি লিবারেলিটি শব্দের বাংলা অর্থ উদারতা। উদারতাকে ইংলিশে বলা হয় লিবারেলিটি। লিবারেলিটি। আপনারা একটু উচ্চারণটা সতর্কতার সহিত উচ্চারণ করবেন। লিবারেলিটি, এটা কিন্তু লিবার্টি না। লিবার্টি মানে স্বাধীনতা, যা আমরা আগের পর্বে শিখেছি। আমার সাথে বলুন লিবারেলিটি। ওকে, ধন্যবাদ। এবার চলে যাচ্ছি আমরা সামনের শব্দটিতে। লেখা আছে লেবার। লেবার শব্দের বাংলা অর্থ হলো শ্রম। শ্রম, শ্রমকে ইংলিশে বলা হয় লেবার। আপনি শ্রমিকও বলতে পারেন, কোনো সমস্যা নেই। সেটা আবার নাউন হিসেবে ব্যবহৃত হয়, এটাও নাউন হিসেবে ব্যবহৃত হচ্ছে এখানে, অর্থ একই। তারপর পিটি। পিটি শব্দের বাংলা অর্থ করুণা। করুণাকে ইংলিশে বলা হয় পিটি। এবার লেখা আছে পিউরিটি। পিউরিটি শব্দের বাংলা অর্থ পবিত্রতা। পবিত্রতা এর ইংলিশ হলো পিউরিটি। তারপর লেখা আছে রিগার্ড। রিগার্ড শব্দের বাংলা অর্থ হলো ভক্তি। ভক্তিকে ইংলিশে বলা হয় রিগার্ড। লেখা আছে রুডনেস। রুডনেস শব্দের বাংলা অর্থ রূঢ়তা। রূঢ়তা এর ইংলিশ হলো রুডনেস, মানে খারাপ ব্যবহার যারা করে আর কি, রূঢ় ব্যবহার, এগুলোকে রুডনেস বলে। তারপর রিলিফ। রিলিফ শব্দের বাংলা অর্থ উপশম। উপশম এর ইংলিশ হলো রিলিফ। টিমিডিটি। টিমিডিটি শব্দের বাংলা অর্থ ভীরুতা। ভীরুতাকে ইংলিশে বলে টিমিডিটি। ভ্যানিটি শব্দের বাংলা অর্থ মিথ্যা গর্ব। মিথ্যা গর্বকে ইংলিশে বলে ভ্যানিটি। লাইক শব্দের বাংলা অর্থ পছন্দ করা। পছন্দ করা এর ইংলিশ লাইক। নাইস শব্দের অর্থ সুন্দর। সুন্দরকে ইংলিশে বলে নাইস। গিফট শব্দের বাংলা অর্থ উপহার। উপহার গিফট। হলিনেস শব্দের বাংলা অর্থ পবিত্রতা, যা আমরা আগেই পড়েছি, পবিত্রতাকে ইংলিশে বলা হয় হলিনেস। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ পর্বটি দেখার জন্য। যদি আজকের পর্বটি ভালো লাগে প্রিয় সম্মানিত ভিউয়ার্স, তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ইনশাল্লাহ আপনি যেমন উপকৃত হবেন, এই চ্যানেল থেকে কিছু গরিব এবং দুস্থ মানুষও ভবিষ্যতে উপকৃত হবে আশা করি।
যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুর সাথে শেয়ার করে দিবেন অথবা আপনার ফেসবুকের টাইমলাইনেও শেয়ার করতে পারেন। আমাদের পেজে লাইক দিন, আমাদের পেজের নাম Faruk's English, ফেসবুকে লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহর কাছে আমি সে দোয়াই করি। দেখা হবে পরবর্তী সময়ে। ধন্যবাদ।